আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদান ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন এবং আল্লাহর দিনকে প্রচার করুন, সমাজতন্ত্রকে মজবুত করুন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর দিনকে এবং আল্লাহর যে ইসলাম ধর্ম যাতে আমরা জন্মগ্রহণ করেছি, সেই ইসলাম ধর্ম পাতলা হয়ে গেছে একবারে, মানে মানে কারোর সঙ্গে তো তুলনা করা যায় না, তবু অনুমান এক লিটার দুধেতে দশ লিটার পানি হয়ে গেছে। তো সেটাকে আস্তে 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 পানিটাকে কমানোর সকলে মিলে যদি চেষ্টা করি, সামান্য একটা একটা করে কাজ করি, তাহলে আস্তে একদিন না একদিন কমবেই। তো ওই উদ্দেশ্যে যে আল্লাহর বাণী আমি প্রচার করব, একটা হাদিস অন্তত বলবো, গল্প হিসেবেও যদি আপনি কাউকে বলেন তাহলেও নেকি। যেটুকুন টাইমে বসে বলবেন সেইটুকুন টাইম রহমতের ফেরেশতা আপনার উপর রহমতের তাজ ধরে থাকবে মাথায়। এবং একটা শূন্য যদি মানে আপনি আমল করেন, মানে ব্যবহার, আমল মানে ব্যবহারে নিয়ে এলেন মানে জীবন দশায়, তাহলে মানে ওই পাঁচশো বছর নফল নমাজের সমান নেকি পাবেন। এক নম্বর। কাউকে বললেন, সে যদি আমল করে তাহলে তার নেকিটাও আপনি পেলেন। সে একটা গুনাহ থেকে বেঁচে গেল, কি যতগুলো গুনাহ থেকে সে বাঁচলো ততগুলো গুনাহ আপনার ঝরে যাবে। একটা গুনাহ ঝরলে একটা নেকি পাবেন, এবং ওর যা নেকি সেটা আলাদা পাবেন। মানে নেকি নেকি একটা সোশ্যাল রোজগার আপনার একটা কবরে, মানে আপনি চলে গেলেও পাঁচশো বছর কিয়ামতের আগে পর্যন্ত কেউ যদি আপনার মানে বলে দেওয়া রাস্তায় সফর করে, সেই তার জন্য আপনি নেকি অর্জন করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন। আর এগুলো কোনোদিন বাতিল হবে না, ঠিক আছে? তো এর আগে আমি উনত্রিশ বারো দু হাজার চব্বিশে মিরাসি বন্টন পার্ট পনেরো বানিয়েছিলাম। ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো। তার আগে আল্লাহর নাম নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বিস রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফাকহু কওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি। আমার সমাজকে মৌলানারা বা মুহাদ্দিসরা কি দিল দেখার দরকার নেই, আমি কি দিলাম সেটা দেখার দরকার। আমার মাকে আমি কি দিলাম এটা বড় কথা, কে কি দিল সেটা বড় কথা নয়। এ ধর্মকে নিজের মায়ের মতন ভালোবাসুন এবং মানে মজবুত করার চেষ্টা করুন। বোঝা গেল তো? তো সবাই মিলে যদি একটা একটা হাদিস বা একত্র করেন যে এই ভাই এইগুলো গলতি করছে বা এই জিনিসগুলো ভুল করছে, তাকে টেনে টেনে নিয়ে আসুন, মসজিদের সঙ্গে জুড়ুন, ইসলামের সঙ্গে জুড়ুন, মজবুতি করুন। এইটাই আমাদের মানে এটা আমার লক্ষণ আর কি, যেটা আমার ইচ্ছা সেটা আমি আপনাদের এখানে জাহির করলাম। আর আশা করি এই ইচ্ছা সকলেরই আছে কম বেশি কারণ, ঠিক আছে? তো যে হাদিসটা বলছে এটা হচ্ছে হারামজাদার মিরাসি।
বিষয়টা আর কি হবে। হাদিস নম্বর হচ্ছে দু হাজার ষাট নম্বর, তিরমিজির হাদিস, পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশো তিয়াত্তর নম্বর। কারো সন্দেহ হলে দেখে নেবেন, কিনে নেবেন বই, ওটা সব থেকে ভালো হয়। তো আমি যাদের বলছি তারা কাজের মানুষ সবাই হয়তো করতে পারে না, আমার কাছে আল্লাহ এইগুলো করাচ্ছে, আমি সেই জন্য করছি, আল্লাহর কাছে আমি মানে শকর গুজার। তো এই হাদিসের মধ্যে বলছে দু হাজার ষাট নম্বরে যে হজরত আমর বিন সোয়াইব, ইনি হচ্ছেন রহমতুল্লাহ আলাইহি তাবেইন, ঠিক আছে, সাহাবীর পরের স্টেজ। তিনি পর্যায়ক্রমে তিনার পিতা ও দাদার মানে থেকে মানে এটা গ্রহণ করেছিলেন, যে হাদিসটা আমি এখন বলবো। তো উনি বর্ণি ওনার এই আমর থেকে, আমর রাদি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত ইনি, ঠিক আছে। তো উনি কি বলছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি কোনো স্বাধীন স্ত্রীলোক বা অবিবাহিত মহিলাকে বা বাঁদিকে বা পতিতালয়ের বা বাইজিখানার মানে তাওয়াইফকে যদি জিনা করে, ওর ফলেতে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, তো তাকে জারজ সন্তান বলে গণ্য করা হবে। মানে জারজ সন্তান বলুন বা হারামজাদা বলুন বা নাজায়েজ সন্তান বলুন, ওই হিসেবে গণ্য হলো। তো সেই হিসেবে ওই জারজ সন্তান কারো ওয়ারিসন হতে পারে না। বুঝে গেল যে জারজ সন্তান সে কোনো কারো ওয়ারিসন হতে পারে না এবং তারও কেউ ওয়ারিসন হতে পারে না। সে যদি করোড়ো টাকা মাল ছেড়ে যায়, তার যে মানে জারজ পিতা, মানে বৈধ না অবৈধ পিতা গিয়ে যে দাবি করবে যে এটা আমার ছেলে ছিল, আমি ওর মায়ের সঙ্গে লটঘট করে আমার এরম জন্মগ্রহণ করেছে, তার দৌলতের লোভে করলে সে বেঈমান হয়ে যাবে। তার মায়েরও বিষয় এটা কেস, যদি তার অন্য তার মা যদি অন্য বিবাহ করে মানে ছেলেপুলে হয়ে যায়, তো তারাও যদি এসে যায় আমার বড় ভাইয়ের মাল বা ইয়ে ছোট ভাইয়ের মাল যাই মনে করুন না কেন, সেই হারামি হারামজাদার সম্পত্তির ওপর কারো ওয়ারিশন হবে না। একটা। দু নম্বর হচ্ছে ওই হারামজাদা যদি হাফেজ সাহেব হয়, মৌলানা হলো কিংবা আলিম হলো, বা মসজিদে কোনো সময় নামাজ পড়তে গিয়ে সেই ইমামতি করলো, তো তার পেছনে অন্য কোনো মুসল্লির নমাজ পড়া নমাজ হবে না, হারামজাদার ইমামতিতে নমাজ হবে না। ভালোভাবে চিনে রেখে নেবেন। সে যদি নমাজ পড়ে সে তো তার দোষ নেই, তাকে যে জন্ম দিয়েছে তাদের দোষ, তার তো দোষ নেই, সে নির্দোষ। অতএব সে যদি ইবাদত করতে আসে তাকে বারণ করা তো কোনো রকমই চলবে না, গুনাহগারের কাছে কেউ যদি ওকে বারণ করে। ওর স্বাধীনতা জীবন বাস করতে পারে, কিন্তু ও ইমামতি করতে পারে না, আর বা ওর মিলকিয়াত কেউ নিতে পারে না। বোঝা গেল জিনিসটা? দুটো মানে বিষয় বলে দিলাম হাদিস। দুশো এ দু হাজার একষট্টি নম্বর তিরমিজির হাদিস, এটা একটা দ্বিতীয় নম্বর হাদিস বলছি। পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশো চুয়াত্তর, আগেরটা হচ্ছে তিয়াত্তর, পাঁচশো তিয়াত্তর, এটা চুয়াত্তর। যে ওয়াল ওয়ালার ওয়ারিসকে হবে, ওয়ালাটা কি জিনিস সেটা জানাচ্ছি আমি। হজরত আমর বিন সোয়াইব, ইনি হচ্ছে রহমতুল্লাহ আলাই তাবেইন।
উনার থেকে এই হাদিসটা লিপিবদ্ধ করা হয়েছে। উনি পর্যায়ক্রমে উনার পিতা ও দাদার কাছ থেকে শুনেছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, যে ব্যক্তি মালের ওয়ারিশ হবে সেই ওয়ালার ওয়ারিশ হবে। অর্থাৎ যে গোলাম বা বাঁদি আজাদ করবে, যার আজাদ করার মূল্যায়ন সে পরিশোধ করবে। মানে আমি যদি বা আপনি যদি কোনো বাঁদিকে বা কোনো গোলামকে আজাদ করার মূল্যায়ন পরিশোধ করলেন, হয়তো কেউ বললো যে আমি বাঁদিটাকে ছেড়ে দেবো, আজাদ করে দেবো, তাহলে তুমি তার বিনিময়ে আমাকে দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, পঞ্চাশ হাজার কোনো একটা টাকার অ্যামাউন্ট করলো, সেই টাকাটা আপনি যদি পরিশোধ করেন তাহলে ওই গুলামের পরিত্যক্তা সম্পত্তির ওয়ারিশান আপনি হতে পারবেন, কিন্তু গুলামটা আপনার হবে না। বোঝা গেল তো? আমি যদি দশটা গুলামকে আজাদ করে দিলাম, তো সেই গুলামটা আমার ওয়ারিশের সম্পত্তির ওয়ারিশান হবে না, আমার ছেলেরা হবে, আমার মেয়েরা হবে, বা আমার যে এই ইসলামিক শরীয়ত হিসেবে যত এতদিন ধরে যেটা বলছি তারা হবে। আজাদকৃত গুলাম হবে না বা বাঁদিও হবে না। ঠিক আছে, হয়ে গেল। এই একটা হাদিস বলে দিলাম। আর তার মালেতে আমার ওয়ারিশন হবে, কেন? সে আমার পিতার মতন। এবার মনে করুন যে এখন তো বলবে যে মানুষ বলবে যে গুলাম কোথা থেকে ইয়ে করো, গুলাম তো নেই, এখন গুলামের জামানা চলে গেছে। কিন্তু এ যে হাদিস আছে, এ একদিন না একদিন কোনোদিন আবার আমাদের সামনে কিংবা আমাদের পাঁচশো বছর হাজার বছর বাদেও হয়তো এই জমানা একটা আসতে পারে, অনুমানিক আমার। এক নম্বর। দু নম্বর হচ্ছে, কোনো জায়গায় কেউ যদি পতিতালয়ে গিয়ে কারো ওপর রহম করে কোনো বোনকে বা কোনো মেয়ের বয়সী মেয়েকে তাকে আজাদ করে দেওয়া, এখন মানে সে মজবুরিতে পড়ে তাকে হয়তো বিক্রি করে দিয়ে, মানে ভুলিয়ে ফুসলে এনে বিক্রি করে দেয় না, মানে শহর সিটিতে যারা জানে থাকে তারা জানতে পারবে। তো সেই মহিলা মেয়েকে বা সেই বোনকে যদি কেউ আজাদ করে নিয়ে গিয়ে তাকে তার মূল জীবনে ছেড়ে দিলে, যা মানে তুই তোর হিসেব মতো জীবন কাটাকে, ঠিক আছে, তো সে যদি ওয়ারিশন কোনো সময় মিলকিয়াতের মালিক হয়ে যায়, সে সেইখানে মানে আপনার একটা ভাগ পাবেন। সে যদি মনে করে দেবো যে এটা আমার আব্বার মতো কি এটা আমার বড় দাদার মতন, সেই চোখে দেখতে হবে। তার সাথে তাকে আজাদ করে দিয়ে মানে নোংরামো করলো, সেই বিষয়টা আলাদা। ঠিক আছে, দু নম্বর দুটো বললাম। তিন নম্বর হাদিস হচ্ছে মস্তুরাতি মিরাস। মস্তুরাত কি জিনিস সেটা বলা হচ্ছে যে ওসিলা বিন আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই বর্ণিত এই হাদিসটি লিপিবদ্ধ হয়েছে। তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলাগণ এককভাবে যা মিলকিয়াত পাচ্ছে তো পাচ্ছেই, এককভাবে তিন ধরনের মিরাসি সম্পত্তির ওয়ারিশ হতে পারে, এক্সট্রা, মানে পুরুষের থেকে তিনটে এক্সট্রা হতে পারে। এক নম্বর হচ্ছে নিজের আজাদকৃত গুলাম, মানে আমি মহিলা যদি কোনো আজাদ গুলাম আজাদ করে দেয় তাহলে তার মিলকিয়াতের ওয়ারিশ হবে।
মানে পুরুষ মানুষ হবে কি হবে না কোনো ইয়ে নেই, পুরুষ মানুষ না, পুরুষ মানুষ হবে না এরকম কোনো আমি হাদিস পাইনি। তবে সেই গুলামের যদি কেউ জীবিত না থাকে, তখন ওই বলেছি আগে যে একটা একটা সাহাবী আজাদ করেছিল, তার কেউ মানে ওই গুলামের কেউ ছিল না, তা কোনো মিলকিয়াতটা নিয়েছিল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে আজাদ করেছিল, সে গাছ থেকে পড়ে মারা গেলে তার সম্পত্তি রসুল গ্রহণ করেনি। যাই হোক, ওরকম ধরনের পুরুষ হতে পারে না, কিন্তু মহিলা হতে পারে। কিন্তু যদি কেউ না থাকে তাহলে পুরুষ হতে পারে, ঠিক আছে, একটা। দু নম্বর হচ্ছে মহিলা যদি কোনো শিশু, পরিত্যক্ত শিশুকে নিয়ে গিয়ে, শিশু অবস্থায় নিয়ে গিয়ে বা লালন পালনের ভার নিয়ে নিল, যখন যাকে দত্তক বলা হয়, ওই শিশুকে সাবালক হওয়ার পর জওয়ান হয়ে গেল, বাচ্চা থেকে এনে জওয়ান হয়ে গেল, তো তার মালের ওয়ারিশত্ব মানে ওই মহিলা পাবে একটা, সে ছেলের মতন মানুষ করুক বা ভাইয়ের মতন মানুষ করুক, ওই মহিলার একটা অধিকার রইল। এটা কিন্তু পুরুষের ক্ষেত্রে নেই, যেহেতু নবী বলেছে, ঠিক আছে। দুটো। এবার বলে এরকম পুরুষ বাচ্চা পাওয়া যায় কোথায়? এখন মনে করুন না যে আপনি প্যালেস্টাইনের বিষয়টা বলুন না, কত মা বাপ মারা গেছে, তাদের ছেলে পুলে পড়ে আছে, ঠিক আছে, এইগুলোকে মানুষ করা বা পালন পোষণ করা এটা মহিলা। তিন নম্বর হচ্ছে সে যাকে লিওন করেছে। এবার লিওনটা কি জিনিস? লিওন হচ্ছে যে দাসী কিনা বা গুলাম কিনাতে যে অর্থ ব্যয় করে যাকে ইয়ে করলো, এই আগের হাদিসটা বললাম না যে অর্থ ব্যয় করলো তার ওয়ারিশান পাচ্ছে ওই মহিলা। লিওন করে নিয়ে এলো যে আমি আমার নিজের পয়সা দিয়ে একটা বাঁদিকে আজাদ করলাম, গুলামকে আজাদ করে নিয়ে এলাম, তো তার ওয়ারিশান হচ্ছে মহিলা হবে। এই আগেও যে ওটাতে গুলামের বিষয় হচ্ছে, এই লিওন মানে যাকে কিনা হলো, ঠিক আছে। তিনটে হাদিস বললাম, আর একটা হাদিস বলবো। এই যতগুলো মিরাসি বন্টনের যত হাদিস বলছি এবং যতগুলো বলবো আর আর খান তিনেক হবে মোটামুটি, তিনটে কি চারটে হবে, তার মধ্যে এটা হচ্ছে সব থেকে মুন্ডু, মানে সব থেকে উচ্চমানের হাদিস আজকে যেটা বলবো সেটা হচ্ছে তিরমিজির পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশো পঁচাত্তর আর দু হাজার চৌষট্টি নম্বর। তো এটা হচ্ছে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এবং সাক্ষী দিয়েছে শাহর বিন হাওয়াস নামক এক সাহাবী এবং অতঃপর আবু হুরাইরা এবং আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনারা সব হাজির ছিলেন যখন ইয়ে হচ্ছে, ইনারাও সাক্ষী দিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে যে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, মানে বললাম এটা। তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো পুরুষ অথবা মহিলা ষাট বছর বাবদ আল্লাহর আনুগত্যমূলক কাজ করলো, যে মানে আল্লাহ যেরম ধরনের পুঙ্খানুপুঙ্খানু বলেছে বা নবী যেরম ধরনের রাস্তা দেখে দেখেছে সেরকম ধরনের জীবনযাপন করে ফেললো ষাট বছর। বোঝা গেল তো? মানে যেই থেকে যে থেকে যৌবন এসে মানে দশ বছর থেকে নমাজ পড়া চালু করেছে, তারপর থেকে ষাট বছর পর্যন্ত ইবাদত করেছে, তার বয়স সত্তর বছর হয়ে গেল, ঠিক আছে। তো ষাট বছর ইবাদত, সত্তর বছর বয়স হলো।
করার পর অতঃপর তার যখন মৃত্যু হাজির হলো, তারপর সে ওসিয়তের মাধ্যমে ক্ষতিকর কোনো ব্যবস্থা গ্রহণ করলো। ওসিয়তের মাধ্যমে কাউকে হয়তো কম, কাউকে বেশি, কোনো ছেলেকে বেশি, কোনো ছেলেকে কম দিল, দিয়ে এরকম ধরনের কোনো একটা ওয়ারিশন ঠকিয়ে গেল, ফলে তার জন্য জাহান্নামের আগুন নির্ধারিত হয়ে গেল। আর বুঝতেই পারছেন তো, একবার এই মিরাজ ঠকানো ব্যক্তি জাহান্নামে পড়ে গেলে তাকে আর বের করবে না। যাকে দিয়ে গেলেন তার তো মজাই মজা, আর এর বিনিময়ে আপনার মানে ষাট বছরের ইবাদত, মানে ফরজ নমাজ, হজ, জাকাত, দান, খয়রাত যাই করেন না কেন, তাহাজ্জুদ, সব পানি, zero into zero equal to zero. কাউকে একটুখানি বেশি দেওয়া বা কম দেওয়া, বা কারো নামে ওসিয়াত কম করা বা বেশি করা বা না করা, এরম ধরনের সামান্য কিছু ভুল করে ফেললেন, ষাট বছরের ইবাদত বেকার, জিরো হয়ে গেল। ওই জন্যে আল্লাহর ওয়াস্তে আল্লাহর আনুগত্য করুন, যেহেতু আল্লাহর কাছে আমাদেরকে ফেরত যেতে হবে, দুনিয়াদারির সঙ্গে কোনো লেনদেন নেই। তবে আরেকটা বিষয় আছে, যে ছেলে আপনাকে পিতা বলতে অস্বীকার করে তার বিষয়টা কিন্তু আলাদা, বোঝা গেল তো? যে পিতা বেটাকে বেটা বলতে অস্বীকার করে তার বিষয়টা আলাদা। দুটো, একটা পিতা যদি বাপকে বেটাকে অস্বীকার করলো বা বেটা যদি বাপকে অস্বীকার করলো, তার মিলকিয়াতের বিষয়টা আলাদা। সেটা আমি বলবো এরপরে হাদিসে আসবে। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের দিন এগুলো বলেছেন, সেই সেখানে যখন আসবো আমি তখন বলবো। হ্যাঁ, তার আগে ওয়ারিশ ঠকানো যাবে না। আল্লাহ হাফিজ। শুনুন এবং দিনকে মজবুত করার জন্য অপরের কাছে পাঠিয়ে দেন। আল্লাহ হাফিজ।